চট্টগ্রাম লালখান বাজার দিয়েও যেতে পারবেন, ওয়াসার মধ্যেও যেতে পারবেন। বাগগুনার মধ্যে 3.5 কাঠার একটি প্লট বিক্রি হবে সস্তায়। যারা ভিডিওটি দেখতেছেন একটি একটি করে শেয়ার করে দেন।
3.7।
মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। গ্যাস, পানি, বিদ্যুৎ সহ সেমি পাকা বাড়ি, ফাইলিং ছাড়া আপনি 8 থেকে 10 তলা বিল্ডিং করতে পারবেন এবং বাড়ির মধ্যে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভিডিওটি সবাই দেখেন এবং একটি করে শেয়ার করে দেন। আমি এখন আছি আমাদের কাজীরদুরি অফিসে। কাজীরদুরি অফিসের অধীনে বিক্রি হবে এই বাড়িটি। আমি আবারও বলছি, চট্টগ্রাম লালখান বাজার দিয়েও যেতে পারবেন, ওয়াসার মধ্যেও যেতে পারবেন। জমির পরিমাণ 3.6 কাঠা। আপনি কাঠা প্রতি দাম বলে দেবো আমরা, কাঠা প্রতি দাম বলে দেবো আমরা। যদি বাজেট থাকে আপনার, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। কাঠা প্রতি দাম বলে দিচ্ছি, ভিডিওটি কমপ্লিট দেখেন। ফাইলিং ছাড়া 10 তলা বিল্ডিং করতে পারবেন আপনি এখানে। মাটি অনেক ভালো এবং ভাড়াটিয়ার চাহিদাও অনেক বেশি এবং লোকেশন অনেক ভালো। 25 ফিট রাস্তা থেকে, 20 ফিট রাস্তা থেকে একটি 10 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য মাত্র এক প্লট। অবশ্য আপনি গাড়ি নিয়ে বাড়ির সামনে যেতে পারবেন অথবা পার্কিং করে বাড়িতে ঢুকতে পারবেন। জমির পরিমাণ 3.5 কাঠা বা একটু বেশি হতে পারে, 3.5 কাঠা বা একটু বেশি হতে পারে। একদম স্কোয়ার, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, বর্তমানে সেমি পাকা বাড়ি আছে। আপনি এইভাবে চাইলে রাখতে পারবেন অথবা
চারটে গ্যাস।
বিল্ডিং এখনই করে ফেলতে পারবেন। গ্যাসের চুলা আছে 4টা ডবল, রেজিস্ট্রিদাতা 2 জন, ডকুমেন্টসপত্র একদম ক্লিয়ার আছে, আইনগত মতামত সহ সার্ভেয়ারের রিপোর্ট সহ আমাদের নেওয়া আছে। আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কাজীরদুরি অফিসে, অ্যাপোলো শপিং সেন্টারের 3য় তলা, 19 নাম্বার এবং 15 নাম্বার আমাদের অফিস নাম্বার। যোগাযোগ করুন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এই জমিটি বিক্রি হবে মালিক পক্ষের বিশেষ টাকার প্রয়োজনের কারণে। আরেকটি আছে হাই লেভেল রোডে, ওয়াসার মোড় হাই লেভেল রোডে একটি 2.5 কাঠা থেকে একটু কম বেশ জমি আছে। এতক্ষণ আমি যে জমিটার বিবরণ দিচ্ছিলাম ওই জমিটি কাঠাপ্রতি দাম 65 লক্ষ টাকা করে, কাঠাপ্রতি দাম 65 লক্ষ টাকা করে। লালখান বাজার নিয়ে জিসি মোড় পর্যন্ত অথবা এর আশেপাশে যারা ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে চান বা বিক্রি করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের কাজীরদুরি অফিসে। অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, ভিডিওটি শেয়ার করে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করেন এবং টাইম লাইনে রেখে দেন ভিডিওটি, টাইম লাইনে রেখে দেন আমাদের ভিডিওটি। আপনি যেন সবচেয়ে কম দামে সংস্থার মধ্যে যেন জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের খবর সবার আগে পেয়ে যান। 65 লক্ষ টাকা করে পার কাটা জমিটি, 3.5 কাটার একটু বেশি হতে পারে বা কমও হতে পারে, যোগাযোগ করতে পারেন। কাটা প্রতি দাম 65 লক্ষ টাকা করে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।
সে ভাই কষ্ট।